গ্রামের মেঠো পথের দুই ধারে কচি কচি গমের ক্ষেত এবং সদ্য ফোটা সর্ষে ফুলের গাছ, যা জমিতে খুব সুন্দর রূপ দিয়েছে গ্রামের পরিবেশকে। তাই এই গ্রামের মেঠো পথ ধরে আজকে যে নিয়ে যাব আপনাদেরকে Nalhati purbo bazar, কি কি আছে খুঁটিনাটি সেটা একটু দেখব। যদিও আমরা অনেকেই দেখেছি, তবুও অনেকেই জানি না কোথায় কি আছে, তার জন্য একটু দেখে রাখা দরকার। তাই সম্পদ ড্রিম সলিউশনের আজকের ভিডিওতে আমরা দেখব Nalhati purbo bazar এর কিছু কিছু জায়গা, যেগুলো জানা থাকলে আপনার অনেক সুবিধা হতে পারে। রাস্তাঘাট এবং কোথায় কী আছে সেগুলো জানা থাকলে অবশ্যই আপনি কোনো রকম অসুবিধায় পড়বেন না। এইটা হচ্ছে নতুন তৈরি হওয়া ওভারব্রিজ, যেটা জাতীয় সড়ক থেকে সোজা রেল পার হয়ে পশ্চিম দিকে চলে গেছে এবং কোঠাতলা মোড় থেকে দুই দিকে ভাগ হয়ে গিয়ে একদিকে গেছে লখনামারা পাহাড়, আরও একদিকে চলে গেছে বাউটিয়া থেকে আবার দুভাগ হয়ে একদিকে বোদড়া আর একদিকে দুমকা যাওয়ার রাস্তা। এটা হচ্ছে করিমপুর গ্রামের জুম্মা মসজিদ। দেখতে কিন্তু খুবই সুন্দর, ভিতরটা ঢুকলে পুরোটা এসি। এই গ্রামটি নলহাটি লাগোয়া, নলহাটির ঠিক পূর্ব সাইডে অবস্থিত। এই যে রেলের তলা দিয়ে একটা রাস্তা চলে গেছে, এইটা নলহাটি স্টেশনের নানা রকম যানজটের জন্যই বা রেল পার হওয়ার জন্যই কিন্তু বিকল্প হিসাবে ব্যবহার করা হয়। এবং এইখান থেকে ছোটো গাড়ি এপার থেকে ওপার অবশ্যই সুন্দরভাবে যাতায়াত করতে পারে। তার পাশেই রয়েছে একটা মন্দির, আর এই রাস্তা ধরে সোজা চলে গেছে পূর্ব বাজার, যেখানে অনেক রকম নামকরা নামকরা কাপড়ের দোকান এবং নানা রকম বিজনেসম্যান দোকানপাট এই জায়গায় রয়েছে। এইখানে এই জাতীয় সড়কের ধারেই তৈরি করা হয় নানা রকমের প্রতিমা যখন দরকার হয়। এখনকার সিজনে যেহেতু সামনে সরস্বতী পুজো, তাই সরস্বতীর মায়ের কাঠামো এবং প্রতিমা তৈরির কাজ এখানে হয়ে থাকে।
একটু এগিয়ে গিয়ে উত্তর দিকে পড়বে নলহাটি বাস স্ট্যান্ড। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নারকেলতলা বাস স্ট্যান্ড, আর এইখান থেকে বাঁদিকে মুরারই বাস স্ট্যান্ড, আর ডান দিকে চলে গেছে বহরমপুর বাস স্ট্যান্ড। এটাকে নেতাজি সুভাষ বসু মোড় বলা হয়। মধ্যেই রয়েছে নেতাজি সুভাষচন্দ্রের একটা প্রতিমা। এই জায়গাটা খুবই যানজট থাকে এবং ব্যস্ততম জায়গা, তাই যারা গাড়ি চালান বা মোটর বাইক চালান একটু ধীরে সুস্থে এদিক ওদিক তাকিয়ে ঠিকভাবে চালাবেন, না তো বিপদ অনিবার্য হতে পারে। এই রাস্তাটা চলে গেছে মুরারই পর্যন্ত, বা মুরারই থেকে আরও আগে চলে গেছে, কিন্তু এইটাকে মুরারই বাস স্ট্যান্ড বলা হয় এই জায়গাতে। এখান থেকে একটু এগিয়ে গিয়ে পড়বে রাম মন্দির মোড়। নলহাটির পূর্ব বাজারের ঠিক উত্তর সাইডে রেল স্টেশন লাগোয়া এই মোড়টি রয়েছে। এখানে সবসময় চরম যানজটের মধ্যে পড়তে হয় প্রত্যেকটা মানুষকে, কারণ রেল গেট নামানো থাকে তার জন্য। এইখান থেকে একটু বাঁদিকে রেল স্টেশনের ভিতর দিয়ে যাওয়ার সময় বাঁদিকে পড়বে এই মন্দিরখানা। দেখতে খুব সুন্দর মন্দিরটা, রাম মন্দির, একদম রেল স্টেশন লাগোয়া রয়েছে, যেটা নলহাটি রেল জংশন সেখানেই অবস্থিত। মন্দিরটা কিন্তু দেখতে ভারী সুন্দর। এখানে পুজোর সময় খুবই ধুমধাম হয়ে থাকে এবং জনবহুল এলাকা হয়ে থাকে এই জায়গাটা। সামনেই দেখতে পাচ্ছি আমরা নলহাটি জাংশনের পুরো দৃশ্যটা। আর এখান থেকে ওভারব্রিজ হয়ে আপনি টিকিট কাউন্টারে বা অন্যান্য জায়গায় যাবার ট্রেন ধরতে পারেন। এর পাশেই রয়েছে টিকিট কাউন্টার। এই সেই রাম মন্দিরখানা, যেখানে বড় ধুমধামের সহিত পুজো হয়ে থাকে।
এখানে প্রায়ই যানজট লেগেই থাকে, কারণ এই ব্যস্ততম জায়গায় প্রায়ই রেলগেট পড়ে থাকে। তার জন্য এখন রেলগেট পড়ে আছে, তাই উত্তর এবং দক্ষিণ সাইড পুরোটাই কিন্তু জ্যাম হয়ে আছে। এই জায়গাটা তেঁতুলতলা মোড়। এখানে বাস ধরে আপনি মুরারই যেতে পারবেন। এটা আরপিএফ পুলিশ ফাঁড়ি। এখানে আরপিএফ এর পুলিশ এবং অফিসাররা এই বাড়িটিতে থাকেন। বহু পুরাতন একটি রাইস মিল। একটা আলিশান বাড়ির সামনেই একটা গাছ রয়েছে, তার নিচে ছোট মন্দির, আর তার উপরেই এই চিত্রকর গাছটাকে রঙাচ্ছে। গাছ রাঙিয়ে একটা সুন্দর দৃশ্য তৈরি করতে চলেছে। তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। এইখান থেকে একটু উত্তরে গিয়েই রয়েছে বিবেকানন্দ বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয় এবং সামনেই রয়েছে উচ্চ বিদ্যালয়ের ফুটবল প্রাঙ্গণ, পাশে রয়েছে একটি মন্দির। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আর অন্যান্য দিনের মতো আবার বলবো thank you for watching. ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন পরও ভিডিওর জন্য।